বাঁকুড়া জেলার জয়পুর থানার হেতিয়া বাজারের মানুষের স্বপ্ন এখন বাস্তবে রূপ নিতে চলেছে। বহুদিনের প্রতীক্ষার সেই পেট্রোল পাম্প হেতিয়া বাজার থেকে কুম্ভস্থল যাবার পথে হেতিয়া থেকে হাফ কিলোমিটার গেলেই পেট্রোল পাম্প। 5ই চৈত্র অর্থাৎ 19শে মার্চ 2025 বুধবার আনুষ্ঠানিকভাবে ফিতে কাটার মাধ্যমে চালু হয়ে যাবে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প। আর বাইক বা গাড়িতে তেল ভরতে বাইরে যেতে হবে না। তারিখটা মনে রাখবেন, 19শে মার্চ 2025 বুধবার আনুষ্ঠানিকভাবে চালু হয়ে যাবে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প।